নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Bifilac Activ Capsule কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Bifilac Activ Capsule এটি তৈরি করেছে ট্যাবলেটস ইন্ডিয়া লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো প্রি অ্যান্ড প্রোবায়োটিক, ভিটামিনস এবং মিনারেলস। এটি একটি স্ট্রিপে দশটি ক্যাপসুল থাকে। Bifilac Activ Capsule হলো একটি কার্যকরী ওষুধ। এর মধ্যে প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট সহ প্রি ও প্রোবায়োটিক রয়েছে, যা জীবনযাত্রার ব্যাধিগুলির সাথে সম্পর্কিত অসুবিধাগুলির সাথে লড়াই করতে সাহায্য করে। এই ক্যাপসুল ডিসবায়োসিস পুনরুদ্ধার করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, প্রদাহ প্রতিরোধ করে এবং পুষ্টির অবস্থা উন্নত করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ক্যাপসুল করে ডেইলি একবার খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মাথা ঘোরা, বমির ভাব বা বমি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।